তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালো আছি।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা ইকো পার্কে যাচ্ছি।
ইকো পার্কে।
দেখি একটু চেহারাটা। এই যে তোমরা কোথায় যাচ্ছ
আমরা ইকো পার্কে যাচ্ছি।
আমরা ইকো পার্কে যাচ্ছি।
বলো।
তো গাইজ আজকে আমরা যাচ্ছি ইকো পার্কে, কি মজা। তো ইকো পার্কে যাচ্ছি, দেখবো।
তুমি একটু বাংলাদেশি কথা বলো। ওই বন্ধু কি ইকো পার্কে আর কবার গেছো আগে?
একবারই গেছি লাস্ট,
আর
মিলনদা যখন ছিল মানে।
আর আমি একবারও যাইনি, প্রথমবার যাচ্ছি আমি ইকো পার্কে।
হ্যাঁ, আর ও আমরা আমি মাত্র একবার গেছি, সেটা হচ্ছে ছোটবেলায়। এখন ভুলেও গেছি আমি, তার জন্য আর আমি ফার্স্ট যাচ্ছি।
করে কবার গেছো?
আমি একবারও যাইনি।
স্কুল বন্ধ করে কবার গেছো?
কলেজ বন্ধ করি নাই, স্কুলও বন্ধ
স্কুল বন্ধ করে? ও তাহলে
কখনো না, ইকো পার্কে যাইনি আমি, সবচেয়ে বড় কথা।
ও যাওইনি।
না, ওইভাবে যাইনি। আরো দুটো তাই
বাবু গেছে কবার? বাবু
তেমন একটা যাওয়া হয় না, আমরা তো নিজেরা থাকলে তো একদমই যেতাম না, সবাই ঘুরতে এসছে তাই।
কি বলছে তোমাকে?
ও গান শুনছে বাবু।
বলো।
ইকো পার্কে কবার গেছিস?
ও মানে ইকো পার্ক বারুইপুরে খুলছে,
আমার আমি তো অনেকবার গেছি।
ও আচ্ছা, ও
এত বড়? আচ্ছা,
তো গাইজ
থাকার জন্য
তোমাকে বলে আসবো আমি?
ও আমি তো জানতাম না কবে এসছিলে।
অনেক কিছু জানো।
তার মানে অনেক কিছু আছে।
আর অনেক কিছুর মনের মধ্যে ও রেগে আছে, রেগে এখন লাভা।
এখন রেগে আছে? আমিও রেগে আছি, বাড়ি গিয়ে দেখাবো।
আমিও তোমার দেবো ফোনের মধ্যে।
হ্যাঁ আমিও রেগে আছি, কিছু বলছি না, দাঁড়াও। রাগের চোটে ও এদিকে চলে এসছে। বাবু
ওর চেহারা দেখেই ওরা কিডন্যাপ। সেদিন বাসে উঠে মানি বলছে কি, মানে বাসে আমরা বলছে আমারও এরকম বান্ধবী হবে, আমরাও যাবো, আমরা কবে যাবো এরকম করে পিকনিকে, কাশ আমার বান্ধবীরা থাকতো,
কে বলছে?
আরে দাদা কথা বলছিলাম, দাদা
কার কথা? ও
দাদার বন্ধুরা থাকতো, এটা বলবে তোর মনে হয়।
ওরা খালি ভেতরে বলছে, আমি বলেছি
হ্যাঁ
সবাই সবাই গল্প করছে, দাদা একা একা গান শুনে।
ও মাই গড,
শোন, আমার একা থাকা না আমার আমাদের যায় আসে না, আমার কারো অ্যাটেনশনের দরকার হয় না।
একদম সত্যি ভাই খুব ভালো।
তোর ওর কিছু প্রবলেম হচ্ছে না?
একজন অ্যাটেনশনের দরকার নেই, আর একজন অ্যাটেনশনের জন্য কান্না করে দিল।
না ওর কিছু মনে হচ্ছে না, কিন্তু মানি ওর জন্য চিন্তা করছে,
ওর জন্য বলেনি ও।
বলেছি দাদার জন্য।
চিন্তা হচ্ছিল।
ও তো দিব্যি তো ওখানে গিয়ে দাদা ভাইয়ের সাথে কথা বললো, তারপরে কত মজা মানে কথা বললো নর্মালি, যে যার মধ্যে ওই মেয়েটা ওরকম চেনা জানা স্টুডেন্ট, ও যদি একা একা ভূতের মতন ঘুরে বেড়াতে পারে তাহলে আমার ভাই কি জিনিস।
ওই ডায়েরিটা।
হ্যাঁ
ওর ফারাক পড়ছে না, এটাই তো খারাপ লাগছে।
হ্যাঁ
কে দৌড় দিচ্ছে?
তুমি যাচ্ছ তাই দৌড় দিচ্ছিল।
পাগল দিবানে কা। আর তুই আমার পিছনে আসবি না পিঙ্কি, তুই যদি জামা পারিস তো অন্যরা কি করবে?
দেখতে পাইনি।
হুম, এই দেখো আমরা চলে এসেছি ইকো পার্ক। ইকো পার্কে আমি ইকো পার্ক আর নিকো পার্কে গোলাই যাই। কি
আরে মাসি, মানে মাসিটা কি বলছিল, মাসির সামনে দাঁড়িয়ে আছে।
এদি আমার খাবার দেখে খিদা পাইছে, খাবার দেখে এই লাইন দিয়ে লাইন দিয়ে খাবার দেখে খিদা পাইছে। ওই যে চলে গেল সব খাবার,
আনবো
খাবার নিয়ে ঢুকতে দেবে
এই খাবার নিয়ে ভিতরে ঢুকতে ঢুকতে দেবে? তাহলে নিয়ে আসবেন, ওখানে পাওয়া যাবে?
মানে তা
ভিতরেও পাওয়া যাবে।
তাহলে
হ্যাঁ দু টাকা বেশি।
ভিতরে দু টাকা বেশি।
আরে নেবে নেবে।
তাহলে ঠিক আছে।
হুম, তো আমরা চলে এসেছি ইকো পার্কে।
তোমাকে
কোন ইকো পার্কে যাচ্ছি।
নো এন্ট্রি।
মাস্ক
করোনার সময় মা ও হুল্লা পড়ে গেছে।
জামাইবাবু আর বাবু ঢুকে গেছে।
হুম,
মেনে গুনে গুনে না, যাও যাও যাও।
করে দিল লাইন দিয়ে।
আসো।
ওরে তুই জামা দিয়ে আজকে পরিষ্কার করে দিলি রাস্তা।
কি করবো, হুইল পড়ি নাই।
বড়দের জিজ্ঞেস করি, ওরা আগে নিজেদের আগে নিজেদের ইয়ে করে।
হুম চলে। বাবা। তো বন্ধুরা এই দেখো আমরা চলে এসেছি ইকো পার্ক।
তা আমাদের যে হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি ইকো পার্কে। গলা বসে
এরকম করে ইকো, আমার মুখটা ভালো মানে ফোনে।
মুখটা এরকম ভাবে বলবে না, মুখটা যেরকম নর্মালি রাখো সেইভাবেই বলবে।
হুম, আরে ফোনটা তুমি ধরো তাহলে বলতে পারবো, কাইত হয়ে যায় যাচ্ছে না ফোনটা। এই যে
বলো।
আমরা চলে এসেছি ইকো পার্কে।
আমরা চলে এসেছি।
তো চলো আজকে তোমাদের ইকো পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
চল।
এর আগেও তোমরা দেখেছো, তো আজকে আমাদের সঙ্গে নতুন করে আবার দেখবে। চলো গো, তো সামনে দেখাও, ব্যাক করো। কেউ কাউকে চেনে না, দেখছো, যে যার মতো। ওই যে দিদি যাচ্ছে, দিদির বৌমা যাচ্ছে, এই যে পিঙ্কি যাচ্ছে, এই যে আমার বৌদি যাচ্ছে। এখানে সব বসে বসে। চলো দেখবা কি সুন্দর লাগছে, দেখো কত লোক বাবা। জল দেখলে আবার ভয় লাগে কেন?
বার্থডেতে এখানে নিয়ে এসেছিল, ওইটা ওইটাতে। কার বার্থডে? আমার বার্থডেতে।
ও তাই।
সারপ্রাইজ ছিল। ওখানে মাথা পিছু তিনশো টাকা।
কে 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 কে?
আমাকে নিয়েছিল, ওই নিয়েছিল। তো আমি জানতাম না কি ওইটা রাস্তা ওই দিক থেকে, এখান থেকেও যাওয়া যায় বোটে করে।
ও
আর আমরা গেছিলাম ব্রিজের ওখানে, একটা ব্রিজ মতন করা, পুরো ব্রিজ দিয়ে ধরে ওই জলের উপর দিয়ে, তারপরে একটা মাঝখানে মাঝ বরাবর। এই ফটো তুলবে?
আবার ক্যা হুয়া? অনেক সমুদ্র। আমি শুধু হাঁটি আর আমরা যাচ্ছি এখন বোটের জন্য। Boat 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 foot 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 বোটে ওঠার জন্য বোট।
দেখুন স্বামী স্ত্রী একসাথে হাঁটছে, মানে বলতে পারছি না, এখন যদি বলি তাহলে আবার মাসি বকবে আমাকে। এই দেখুন,
আসো তোমরা সবাই দাঁড়াও।
কীরকম জানি জামাটা একটা। দু হাত দিয়ে ধরো। না না না, এক হাত দিয়ে।
দুয়ার দিয়ে ধরবো,
তোমাকে ডাকিনি, সাইড প্লিজ, সাইড। এই দিক ঘোর, এই দিকে ঘোর। হ্যাঁ,
এটা খুলে দেই।
টয়লেট লেখা উঠছে। এইদিকে
দেখো কি ভিড়, কি ভিড়, কি বলবো আর হবো আজকে। আগে আর কাউরে দেখাতে পারছি না। ও মানি, মানি, আমা খিদে পাইছে?
আমি এটা
আমা কি হয়েছে? সব কিছু তো লাইন দেখলা, তারপর উঠবা তো, উঠবা তো, তো মন
ফোন কেন? এই জন্য আমার ভাল লাগে না আসতে কোথাও।
जाने मेरी जाने मन बचपन की प्यार मेरा भूल नहीं जाना रे।
সাইকেল টাইকেলে যাওয়ার সময় যদি ফাঁকা হয় তোকে ঘুরিয়ে নিয়ে।
হ্যাঁ বেশি উঠবে তো সাইকেলে, ফাঁকা হবে তারপর তো বোটে উঠবে না। দাদার জন্য মন খারাপ। খোল মানে আলু চিপসটা খোল আবার।
তোমার কিছু অসুবিধা হবে তুমি আমাকে বলবে, ঠিক আছে? মানি কালকেরা বলেছে ওর কলকাতায় ভাল লাগে থাকতে, তাই তো? হ্যাঁ।
ওই
তোর কোনটা?